বিবেককে বন্ধক দিলে টাকা পয়সার অভাব হয় না। Agartala প্রেস ক্লাবে রবিবার বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বললেন syandan patrika ও স্যন্দন টিভির সম্পাদক সুবল কুমার দে।
রবিবার Agartala প্রেস ক্লাবে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে Agartala প্রেস ক্লাব পরিচালিত দু হাজার চব্বিশ পঁচিশ সালের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করেন রাজ্যের মন্ত্রী টিঙ্কু রায়। বক্তব্য রাখতে গিয়ে syandan patrika ও স্যন্দন টিভির সম্পাদক সুবল কুমার দে জানান, নিজের বিবেকের কাছে সবকিছু, বিবেককে বন্ধক দিলে টাকা পয়সার অভাব হয় না। দীর্ঘ সাংবাদিকতা জীবনে তিনি তাঁর আদর্শকে কখনো বিক্রি হতে দেননি।
নিজের বিবেকের কাছে সৎ থেকে করো। আর নিজের বিবেক যদি বন্ধক দিতে চাও না, টাকা পয়সার অভাব হয় না, তোমার প্রচুর টাকা পয়সা আছে। একজন বড় এমএলএ আমার কাছে চার কোটি টাকা ইয়ে নিয়ে, ব্রিফকেস নিয়ে আমার বাড়িতে গিয়েছিল এক চিটফান্ডের মালিককে নিয়ে। যেহেতু সে এমএলএর সাথে আমাদের পারিবারিক ইয়ে আছে, যোগাযোগ ছিল, সে সেই ইস্যুটা রেখেছে, আমি তাকে বের করে দিয়েছি।
এদিকে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় বলেন, ত্রিপুরার খেলোয়াড় সুলভ প্রতিভার কোন রকম ঘাটতি নেই। তিনি খেলাধুলা সংক্রান্ত সরকারের বিভিন্ন প্রকল্প ও তার বাস্তবায়ন সহ বিস্তারিত তথ্য তুলে ধরেন।
মনে ভাবলাম যে আমিও কিছু বলি। আসলে এই প্রেস ক্লাব বললে না আমারও যেন মনে একটু নাড়া দেয়, কারণ প্রেস ক্লাবের সঙ্গে প্রায় পঁচিশ বছর আমিও সম্পর্কিত। হয়তো আপনার Agartala প্রেস ক্লাবে থাকে, যেহেতু অবিভক্ত উত্তর জেলা, এই অবিভক্ত উত্তর জেলার হেডকোয়ার্টার কৈলাসহর ছিল। এখানে চিত্রা রয় রয়েছেন, ওনারই সঙ্গে আমার শ্বশুরমশাই, ওনার থেকে হয়তো একটু সিনিয়র হবেন। তিনি সত্তর দশকে অর্থাৎ ষাট থেকে সত্তর দশকে যখন মুক্তিযোদ্ধার আন্দোলন বাংলাদেশে একদম তুঙ্গে ছিল, তখনকার সময় কৈলাস শহরে মহাশক্তি প্রেস নামে একটা প্রেস ছিল এবং সেই প্রেসের মালিক তিনি এবং তিনি সাংবাদিকতা করতেন। এবং দুটো পত্রিকা, একটা ইংলিশ পত্রিকা, একটা বাংলা পত্রিকা বেরোতো অবিভক্ত সেই উত্তর জেলায়, একটা অনির্বাণ দেশবার্তা, একটা কৈলাসহর টাইমস বলে ইংলিশ পত্রিকা বেরোতো। এবং সেই মুক্তিযোদ্ধার ক্যাম্পগুলোতে তিনি পৌঁছাতেন ওনার মাধ্যমে এবং সেটা খুব সাড়া জাগানো ছিল। পরবর্তী সময়ে ওনার নেক্সট জেনারেশন অর্থাৎ আমার শালক, ওনার ইচ্ছা হলো যে আমি আমার ছেলেকেও এই লাইনেই নেব এবং সে মাস্টার ডিগ্রি করে জার্নালিজমের উপরে, পরবর্তীতে ল করে, কিন্তু সেই পেশাতে আসেনি, এখন লয়ার হিসাবে কাজ করছে। যেহেতু আমার পরিবারেই আমি প্রতিনিয়ত ক্লাবে যাওয়া বা এই সাংবাদিকতার সঙ্গে একটা দীর্ঘ সময়ের সম্পর্ক, তো আমারও সেই ম্যারেজ লাইফটাও প্রায় কুড়ি বছরের উপর, তো প্রতিনিয়ত এটাই চর্চা হতো যে এখন বর্তমানে আমার শ্বশুরমশাই নেই, তিনি মারা গেছেন দু হাজার এগারোতে। এখানে অনেক সিনিয়র যারা বরিষ্ঠ সাংবাদিকরা ওনারা চেনেন, তো উনিও সেই পত্রিকাটা খুব আমি
পাশাপাশি এদিন অমিত দেবরায় ও হিরণ্ময় চক্রবর্তী স্মৃতি পুরস্কার প্রদান করা হয়। এবছর হিরণ্ময় চক্রবর্তী স্মৃতি পুরস্কার গ্রহণ করেন রাজ্যের বিশিষ্ট সাংবাদিক, আগরতলা প্রেস ক্লাবের প্রাক্তন সভাপতি তথা syandan patrika ও স্যন্দন টিভির কর্ণধার সুবল কুমার দে। অমিয় দেবরায় স্মৃতি পুরস্কার গ্রহণ করেন syandan patrika ও স্যন্দন টিভির ক্রীড়া সম্পাদক তথা স্পোর্টস জার্নালিস্ট ফেডারেশন অব ইন্ডিয়ার সভাপতি সূর্য চক্রবর্তী। বিশিষ্ট সাংবাদিক সত্যব্রত দেবরায়, মৃণাল কান্তি বণিক ও চন্দ্রিমা সরকার ও হিরণ্ময় চক্রবর্তী স্মৃতি পুরস্কার গ্রহণ করেন। আগরতলা প্রেস ক্লাব আয়োজিত এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রী টিঙ্কু রায়, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার, আগরতলা প্রেস ক্লাবের প্রাক্তন সভাপতি সুবল কুমার দে সহ আরও অনেকে। বার্ষিক ক্রীড়া পুরস্কার হিসেবে এদিনের পুরস্কার গ্রহণ করেন স্যন্দন টিভির চিত্র সাংবাদিক বিষ্ণুপদ বণিক সহ আরও অনেকে। Syandan TV.